Hello friends, welcome to my another new mini blog. তো কিছুদিন আগে আমি দিঘার উদয়পুর সি বিচে গেছিলাম, আর এখানে গিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা ট্রাই করেছিলাম। যতবার যাই ওখানে গিয়ে ট্রাই করি, তাই ওখান থেকে ফিরে এসে বাড়িতে ভাবলাম সেই স্টাইলে আরেকবার বানানো যাক। তো আমি এটার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। এবারে এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। দেখো এখানে আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। বেশ ভালো করে মিহি করে পেস্টটা করতে হবে। তারপরে আমি একটা বাটিতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, আর সেটাতে একটু জল দিয়ে এটাকে হালকা করে পেস্ট মতন একটা রেডি করে নিয়েছিলাম। তারপরেই আমি এখানে আগে থেকে চিংড়ি মাছগুলোকে কিছুটা লাল লাল করে ভেজে রেখেছিলাম। আর তারপরেই দেখো আমি এখানে কড়াই বসালাম, কড়াইয়ের ওপর তেল দিয়ে দিলাম। মোটামুটি একটু সর্ষের তেলে করবে তাহলে টেস্টটা বেশি হয়, ভালো হয়। তো সেই সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে আগে থেকে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন আর রসুনকে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যাপসিকামটাকে কিন্তু আমি পেস্ট করিনি, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট আমি একটু আলাদা করে অ্যাড করলাম। তারপরে পরিমাণ মতো স্বাদ মতো নুন অ্যাড করলাম। তারপর আগে থেকে পেস্ট করে রাখা ওই তৈরি করা এই লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটুখানি কেচাপ ইউজ করেছিলাম কিষানের, ঠিক আছে। তারপর আমি আলাদা করে রাখা ওই ক্যাপসিকাম কুচিটাকে একটুখানি দিলাম। আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে মাস্ট, খুব দরকার রঙটার জন্য, তাই এখানে দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে এখানে আগে থেকে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়লাম, নেড়ে দেখবে যখন একটু কষা কষা হয়ে আসছে জিনিসটা, তারপর ওর উপরে একটুখানি অল্প করে একটু জল দিয়ে দিলাম, যাতে একটুখানি কারিটা একটু বেশি হয়। তারপরে একটু গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে কষালাম। ব্যাস, তাহলেই কি রেডি হয়ে গেল আমাদের দিঘার উদয়পুর স্টাইলে এই চিংড়ি মাছের রেসিপিটা। তোমরা অবশ্যই ট্রাই করো আর সবাই আমাকে জানিও কীরকম হলো, ঠিক আছে। আর লাইক, কমেন্ট আর শেয়ার করে।